হ্যালো এভরিওয়ান, অনেক রাত হয়েছে যদিও, তারপর লাইভে আসলাম। আপনারা কি সবাই ঘুমিয়ে পড়েছেন? ডিমটা অনেক কিউট না? Just kidding. যারা যারা লাইভে জয়েন হয়ে গিয়েছেন তারা তারা কমেন্টস করুন।
কেউ দেখি লাইভে নাই। সবাই কি ঘুমে, সবাই কি ঘুমের দেশে আছেন নাকি আপনারা?
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই
দিশা, তোমার মাম্মা যে মেয়ে হয়েছে, তোমার তো তোমার মামা আদর করবো না।
মামা বেবি সারাদিন থাকবোই আমার কাছে।
বাগানের মালি।
তোমার মাম্মা তো তোমার
তোমার মনে হয় যে আমি তোমার আদর করবো না? মা, তুমি আমার প্রথম মেয়ে না? তাইলে ওটা তো আমার দ্বিতীয় মেয়ে।
ধরো শান্তা মামা আমাকে কলেজে নিয়ে যাইতো তুমি যখন জব করতে, ঠিক আছে? মানে ভার্সিটিতে, সরি ভার্সিটিতে।
কার ভার্সিটিতে?
মামা।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যে বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
তুমি তো আবার মামামের কাছে দিয়া যাইতা, তোমার নাকি আবার জব করা লাগবে।
পিহু বলে হলে হলে ক্যায় বলে জানো না। হ্যালো, লাইভটা কারা কারা দেখছেন একটা করে লাইক করুন আর কমেন্টস করুন, নাহলে তো বুঝতে পারবো না। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যে বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যে বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
যে সকল জিনিস আপনি অর্ডার দিয়ে সরকার।
আসলে বাবাকে তো বলার মতো, বাবাকে অনেক কিছু বলার ছিল, বলার আছে, বাবাকে তো আসলে বলার কোনো শেষ নেই। আমি আমার বাবা মা, আমার পরিবার যেভাবে আছে সেভাবে থাকার আগে যেন আমি চলে যাই, যাতে আমাকে ওই দৃশ্যগুলো দেখতে না হয় আর কি। বেসিক্যালি বাবাকে অনেক ভালোবাসি, বাবা সুস্থ হোক, চাই যে আল্লাহ মানে আর কিছুদিন বাবাকে এবার ফিরিয়ে নিয়ে আসার পর আর কিছুদিন আমরা একটু বাবার সেবা করি, বাবাকে ভালোবাসি, বাবাকে দেখি। বাবা তোমার জন্য ভালোবাসা, বাবা তুমি ভালো হও, ভালো হয়ে যাও, সুস্থ হও, আমাদের মাঝে তুমি ফিরে আসো।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি সেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
আমরা যখন ছোট থাকি বাবা মা আমাদের লালন পালন করে, কিন্তু
তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি।
তারা যখন বড় হয়ে যায় তারা।
रखना पिया। Hello everyone, what are you doing now?
তোকে চুলের ফটো, তোকে চুলের ফটো, তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। তুমি যেই বাগানের ফুল, আমি সেই বাগানের মালি। Hello everyone, welcome to my live. কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা? তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে নিয়মে। কেন এই নিঃসঙ্গতা, কেন এই মৌনতা আমাকে ঘিরে? কেউ না জানো কোন বিরহে দিন চলে যায় সে বাঁধনে।
কোন পিছু টানে, তবু জীবন যাচ্ছে কেটে জীবনের নিয়মে নিয়মে। আজকে রাতে ও আমার কি এখন লাইভটা শেষ করে দেওয়া উচিত? নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেক্ষণে তোমায় ভালোবেসেছি। বনলতা কথা, বনলতা কথা। सुर तू तो बदला नहीं है।
যতনে তোমাকে রেখে সুখে দুঃখে জড়িয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। মনের উঠোনে ভেসে জাগে পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা। চিরদিনই পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। মনের উঠোনে ভেসে জাগে পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা। চিরদিনই পাশে থেকো এই মন লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। মনের উঠোনে ভেসে জাগে পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা, ও প্রিয়তমা আমার প্রিয়তমা।
যতনে তোমাকে রেখে সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিব ছড়িয়ে।
দেখিনি।
ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা,
मेरी सांसों में बसा है तेरा ही एक नाम।
চিরদিন तेरी याद हम सफर सुबह शाम, तेरी याद हम सफर सुबह शाम, तू मेरा दिल में रात में बादल के भी चांद में।
ইস্যু হয়ে যায়।
ভাইয়া, আমার এলাকায়।
तेरी याद हम सफर सुबह शाम, तेरी याद हम सफर सुबह शाम, तू मेरा दिल में रात में बादल के भी चांद में।
তুমি বলো না সে राह हूँ मैं तेरी, रूह है तू मेरी, ढूंढते तेरे निशान मिल।
49তম স্পেশাল।
ওকে, এতক্ষণ লাইভে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।